আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো এই সময়ের খুবই ট্রেন্ডে থাকা বা ভাইরাল একটি রেসিপি, যেটা কিনা কমলা লেবুর চা বা অরেঞ্জ টিও বলতে পারেন। সবাই যেহেতু ট্রাই করছে, ভাবলাম আমি একবার ট্রাই করি, আর এটা আমার ট্রাই করে খুবই ভালো লেগেছে। এটা খেতে যেমন বেশ মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। এখন চলে যাচ্ছে পুরো রেসিপিতে। প্রথমে এখানে আমি একটা মালটা নিয়ে নিয়েছি, তবে মালটার পরিবর্তে আপনারা কমলাও ইউজ করতে পারেন। মালটাটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছে। আর কমলা লেবুর এই চাটা তৈরি করার জন্য শুধুমাত্র অর্ধেকটা কমলা বা মালটার প্রয়োজন। এখন একটা চামচের সাহায্যে এটার ভেতরের যে অংশটা রয়েছে সেটাকে উঠিয়ে নিব, তবে একটু সাবধানে ওঠাতে হবে যেন খোসাটা ছিঁড়ে না যায়। ভেতরের অংশটাকে উঠিয়ে নেওয়ার পর সেটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই খোসার ভেতরে এখন ছোট ছোট করে ছিদ্র করে নিব। সেজন্য এখানে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি, আর এই টুথপিকের সাহায্যে এটার ভেতরে অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। টুথপিকের সাহায্যে এটার উপরে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। এই তো আমাদের চায়ের ছাঁকনিও তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর এখন চাটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে বড় এক মগ পানি ইউজ করেছি, যেটা কিনা দুই কাপের পরিমাণ হবে। এখন পানিটা কিছুটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা কিছুটা গরম হয়ে এসেছে, যে মালটার ভেতরের অংশটাকে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি হাত দিয়ে কিছুটা ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ জাল করে নিব, তাহলে মালটার ভেতরের যে ফ্লেভারটা রয়েছে সেটা খুব ভালোভাবে বের হয়ে আসবে। অল্প কিছুক্ষণ জাল করে নিয়েছি, এটা এখন তৈরি হয়ে গিয়েছে। এখন আগে থেকে ছিদ্র করে রাখা যে মালটার খোসাটা রয়েছে সেটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ চায়ের পাতি বা চায়ের লিকার। এটাকে এখন আমি চায়ের কাপের উপরে বসিয়ে নিয়েছি। তারপরে মালটার সাথে যে পানিটাকে জাল করে নিয়েছিলাম সেটাকে এখন এটার উপরে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এভাবে চাপাতির উপরে গরম পানিটাকে ঢাললে লিকারটা খুব বেশি কড়া হবে না, তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা যদি এভাবে তৈরি করতে না চান সেক্ষেত্রে গরম পানির ভেতরে লিকারটা দিয়ে দিবেন, জাস্ট একটা বলক দিয়ে সেটাকে নামিয়ে নিতে হবে। সম্পূর্ণ গরম পানিটাকে আমি আস্তে আস্তে চায়ের লিকারের উপরে ঢেলে চাটা তৈরি করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মধু। চাইলে কিন্তু আপনারা চিনিও ইউজ করতে পারেন মধুর পরিবর্তে, তবে মধু দিলে এটা আরও অনেক বেশি হেলদি হয়ে গেল। মধুটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর এই তো কমলার চা তৈরি হয়ে গিয়েছে। খেতে যেমন বেশ মজার আর অনেক বেশি স্বাস্থ্যকর। রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।